आ गए सरकार, आ गए सरकार। की शहंशाही भारत आमद आमद है, की शहंशाही भारत आमद आमद है, कौन से शाही भारत आमद आमद है। आ गए सरकार, सरकार किया मरहबा, सरकार किया मरहबा, सरकार किया मरहबा, मिलकर बोलो मरहबा, जोर से बोलो मरहबा। आ गए आमद आमद है, हबीब अकबर की आमद आमद है। सरकार की आमद मरहबा, জোরে করতে হবে। সরকার কি आमद मरहबा, सरकार की आमद मिलकर बोलो मरहबा, जोर से बोलो मरहबा। आ गए सरकार, आ गए सरकार। নাশিদ কি চলবে? লিল্লাহি তাকবীর। মনে হয় আপনাদের ভালো লাগছে না? ভালো লাগছে আপনাদের? লিল্লাহি তাকবীর। আপনারা কিন্তু শুধু ফাঁকি দিচ্ছেন। যারা ওখানে দাঁড়িয়ে আছেন, আমি অনুগ্রহ করে বলবো, আপনারা একটু সামনে বসে গেলে ভালো হয়।
হ্যালো।
ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে বসে একসাথে গাবো ইনশাআল্লাহ। আসেন, সামনে এসে বসলে ভালো হয় ইনশাআল্লাহ। আর সবাই একটু সামনে আগে আগে বসে, আগে আগে বসলে ভালো হয়। অনেকে দাঁড়ায় রয়েছে। সবাই একটু সামনে আগে আগে বসলে ভালো হয়। একটু হরকত করে বসে আল্লাহ তাআলা বরকত দিবে।
হ্যালো।
আমার আপন নাই রে কিছু, আমার আপন বলে নাই রে কিছু, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর? ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর? ওরে মায়ায় বাঁধা এই ঘর আমার। মায়া বাঁধা এই ঘর আমার,
মায়া বাঁধা এই ঘর আমার, তাহারি লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
এই কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত।
নেই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত।
ওরে জীবন শুধু তারই রাহে।
জীবন শুধু তারই রাহে, জীবন শুধু তারই রাহে, ফি সাবিলিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
আমার আপন করে নাই রে কিছু, আপন করে নাই রে কিছু, সবই যে লিল্লাহ।
তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ,
আমার অন্তরেতে আল্লাহ। সবাই একটু জোরে সোরে আল্লাহর নাম নেন। লিল্লাহি তাকবীর। নাশিদ কি চলবে আরো? চলবে? তার একটা ইনশাআল্লাহ হামদে বাড়ি তালা হয়ে যায়। এবারে কিন্তু আপনারা ফাঁকি দিয়েছেন আমাদের সাথে আপনারা গান নাই গেয়েছেন। ইনশাআল্লাহ এখন কিন্তু গাইতে হবে, না গাইলে কিন্তু আমরা গাবো না। গাবেন কি ইনশাআল্লাহ? কারা কারা গাবেন দেখি দুই হাত তুলে দেখান। শুধু আল্লাহ আল্লাহ বলবেন আমাদের সাথে। আমরা যে সারাদিন বসে থাকি, অনেক মানুষ আসে, সারাদিন পার হয়ে যায়, একবার আল্লাহর নামটা মুখে নেওয়া হয় না। যেটা বলেন ঠিক কিনা? সারাদিন পার হয়ে যায়, একবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা হয় না। আর আমরা এখানে আপনাদের এলাকার মানুষ একটা আয়োজন করেছেন, ইসলামী আয়োজন। এই উসিলা হলেও তো আপনারা মুখে দিয়ে একবার তো আল্লাহর নামটা বের হচ্ছে। আল্লাহ তখন হাসরের ময়দানে এই উসিলায় মাফ করে দিতে পারেন, পারেন কি পারেন না? জোরে বলেন। সেজন্য ইনশাআল্লাহ আমাদের সাথে আপনারা গাইবেন, ঠিক আছে? মন পাজরে থাকো তুমি সারাদিন ভর, মন পাজরে থাকো তুমি সারাদিন ভর, চুপি চুপি তোমার মন পাজরে থাকো তুমি সারাদিন ভর, চুপি চুপি তোমার। তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়, তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়, দূরে ভোরের আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, ঘুম পাজরে থাকো তুমি চুপি চুপি বন্দে শুধু তোমার। তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়, তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়। দূর করে দাও হে রহমান এই মনের জ্বালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সকল মনের হৃদয় জুড়ে তুমি থাকো, সুখে দুঃখে প্রতিক্ষণ পাই যে অনুভব। সকল মনের হৃদয় জুড়ে তুমি থাকো, সুখে দুঃখে প্রতিক্ষণ পাই যে অনুভব। তোমার তরে দাও করে মনকে উজালা। আল্লাহু আল্লাহ। সবাই একসাথে। আল্লাহু আল্লাহ। সবাই একসাথে। আল্লাহু আল্লাহ। চুপ করেন, এবার আমরা এদের থেকে শুনবো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ঘুম পাজরে থাকো তুমি সারাদিন সময়, চুপি চুপি বন্দে শুধু তোমার কথা কয়। ঘুম পাজরে থাকো তুমি সারাদিন সময়, চুপি চুপি বন্দে শুধু তোমার কথা কয়। তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়, তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়। দূর করে দাও হে রহমান এই মনের জ্বালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। পাপি তাপি যতই ডাকি দাও তুমি সাড়া, ঘুমন্ত মনেতে যেন দেয় যে পাড়া। পাপি তাপি যতই ডাকি দাও তুমি সাড়া, ঘুমন্ত মনেতে যেন দেয় যে পাড়া। তোমার তরে দাও মনকে উজালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ঘুম পাজরে থাকো তুমি সারাদিন সময়, চুপি চুপি বন্দে শুধু তোমার কথা কয়। ঘুম পাজরে থাকো তুমি সারাদিন সময়, চুপি চুপি বন্দে শুধু তোমার কথা কয়। তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়, তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়। দূর করে দাও হে রহমান এই।
মনের জ্বালা। আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, দেশকে ভালোবাসা দরকার আছে না? দেশকে কারা কারা ভালোবাসেন দুই হাত তুলে দেখান। আমাদের জীবনে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত এই দেশ থেকে এক ইঞ্চি মাটি কেউ নিতে পারবে না, যে বলেন ঠিক কিনা? সেজন্য এই দেশ সম্পর্কে একটা নাশিদ হওয়া দরকার আছে না নাই? তো এই পর্যায়ে এই দেশকে নিয়ে একটা নাশিদ পরিবেশন করবেন আমাদের দাওয়া শিল্পী সিনিয়র শিল্পী মোহাম্মদ আল আমিন ফারাবি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনা চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না, পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া বাঁকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ বাজি রেখেছে, জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। সবাই একসাথে, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করেছে হালের হুঙ্কারে, পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। সবাই একসাথে, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান।
অনেক স্বাদের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক কিনা? সবাই একসাথে, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান।
আমরা কেউ ওঠাউঠি না করি, আজান পর আবার সঙ্গীত হবে, আমরা কেউ উঠবো না।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.